হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগ হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার শুভেচ্ছা সব দাদা ভাইদেরকে জানাচ্ছি। আর এখানে দেখো রেডি হয়ে আমি এবার তালি সাজিয়ে নিয়েছি, দুটো মিষ্টি নিয়েছি, রাখি নিয়েছি, কুমকুম আর দীপ জ্বালিয়ে। এবার আমার ভাইও চলে এসেছে, তো ভাইকেও আমি রাখি পরিয়ে দিয়েছি মিষ্টি খাইয়ে। এবার আমি আশীর্বাদও একে দিয়ে দিয়েছি, আরতি করে টিকাও দিয়ে দিয়েছি। তো এবার দেখো অনেক বছর পরে, সাত বছর পরে ভাইকে আমি রাখি পরাচ্ছি। সত্যি মানে আমি বাইরে থাকি, আমার ভাইও বাইরে থাকে, তাও আমার কাছে থাকে না। এবছর আমার কাছেই আছে বলে আমি ভাইকে রাখি পরিয়ে দিচ্ছি। তো আমাদের ভাই বোন চারজন, আমরা রাখি মানে পরাতে পারি না, ফোঁটাও দিতে পারি না, সত্যি ভীষণ কষ্ট লাগে এই দিনগুলো আসলে। তো এবার বললাম যে আমার ভাই যখন আমার কাছেই আছে তা রাখিটা পরিয়ে দিই। তো এবার রাখি পরিয়ে দিলাম, ভীষণই ভালো লাগছিল। এবার দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছি, মিষ্টিটা আমি ঘরে বানিয়েছি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সার্চ করলে দেখতে পারো, Shilpi vlogger বলে। তো এবার দেখো আমি আমার রাখি পরা হয়ে গেল। এবার মিষ্টি খাই, এবার সিঙ্গারাটা আমি ঘরে বানিয়েছি। তো আমার এই মিনি ব্লগ তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এবার দেখো একে আমি একটা গেঞ্জি উপহার দিয়েছি, ও আমাকে শাড়ি দিয়েছে। তো আমি বললাম শাড়িটা কেন দিলি? বলছে দেখ এত বছর পরে আমরা রাখি পরাচ্ছি, তো তোকে কিছু দিব না। তো এবার রাখি টাখি পরানোর পরে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর এখানে জামাইবাবু আছে। তো আমার এই মিনি ব্লগ তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। Tata, bye.